পিকেট ইট কিন্তু বর্তমান লোড করা হচ্ছে। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা আমাদের এখান থেকে ইট ক্রয় করতে চান, এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি ইট ভাটার কিলিমের মধ্যে আছি, আর যেখান থেকে নতুন ইটগুলো আমরা বের করছি। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো 6 টাকার ইট প্লাস নতুন ইট। যেটা 6 টাকার ইট সেগুলা পুরাতন ইট, আর যেগুলো নতুন ইট এগুলা কিন্তু আমরা ৮,৬০০ টাকা করে বিক্রি করছি। আর যেটা 2 দিন আগেও আপনারা জানছিলেন যে ৮,৮০০ টাকা আমাদের ইটের বাজার ছিল। আজকের এই ভিডিওটির মধ্যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখতে থাকেন, অবশ্যই জানতে পারবেন যে আমাদের ইটের বাজারটা কতটুকু কমে গেছে। আর এই ট্রাকটির মধ্যে কিন্তু আমরা টোটালি ১২,০০০ পিস ইট উঠাচ্ছি বগুড়ার উদ্দেশ্যে। এছাড়াও আরও একটি ট্রাক ওঠাচ্ছি, আরও একটি ট্রাক পাঠাচ্ছি আমরা লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। তো এই ট্রাকটির মধ্যে কিন্তু আমরা এখন বর্তমানে উঠাচ্ছি পিকেট ইট, যেটা ফার্স্ট ক্লাস ইট ওঠানো ছিল, ওঠাচ্ছিলাম। ফার্স্ট ক্লাস ইট কিন্তু ওঠানো শেষ, এখন বাদ বাকি পিকেট ইট ওঠাচ্ছি। তো বগুড়া থেকে আমাদের হিটলার ভাই যিনি আসছেন, সরাসরি ওনার সাথে একটু সাক্ষাৎকার নিয়ে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি ক্রেতার মুখ থেকে ইট ভাটাতে এসে ইট কেনার অভিজ্ঞতা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসলেন কোথা থেকে?
বগুড়া শেরপুর থেকে।
পুরো ডিটেলস ঠিকানাটা দেন।
বগুড়া শেরপুর কেল্লাকুশি মেলা, হঠাৎ পাড়া,
কেল্লাকুশি মেলা, হঠাৎপাড়া গ্রাম, আপনাদের থানা শেরপুর।
হঠাৎ গ্রাম, শেরপুর।
তো <clears throat> বন্ধুরা, ইনি কিন্তু সরাসরি বগুড়া থেকে আসছেন আমাদের ইট ভাটাতে এসে ইটগুলা নিয়ে যাচ্ছেন। আপনি কেমন ইট নিচ্ছেন, কোন ইট নিচ্ছেন?
আমি ১ নম্বর ইট নিচ্ছি আর পিকেট নিচ্ছি।
১ নাম্বার আর পিকেট একই গাড়ির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, একই গাড়ির ভেতরে।
১ নাম্বার কতগুলা নিলেন আর পিকেট কতগুলা নিলেন?
১ নম্বর নিলাম ৮,০০০, পিকেট হচ্ছে ৪,০০০।
৮,০০০ ফার্স্ট ক্লাস, পিকেট ৪,০০০, টোটাল ১২,০০০ পিস ইট নিয়ে যাচ্ছেন।
৪,০০০। হুম।
তো বন্ধুরা, যে কথাটি বললাম, আমরা কিন্তু টোটাল এই গাড়িটির মধ্যে ১২,০০০ পিস ইট উঠাচ্ছি, ৮,০০০ পিস ফার্স্ট ক্লাস, বাদ বাকি ৪,০০০ পিস পিকেট ইট। তো ভাই, আমাদের ইটের গুণগত মানটা কীরকম?
না, ভালো আছে, অনেক ভালো আছে।
আপনি এসে দেখে পছন্দ করেই তো পরবর্তীতে নিয়েছেন।
হুম।
আপনি আসলেন তো গতকালকে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকাল আছে।
আপনার নামটা এখনো কেউ জানে না, একটু নামটা বলেন।
মোহাম্মদ হিটলার রহমান।
মোহাম্মদ হিটলার রহমান।
হুম।
তো যেমন নাম তেমন কিন্তু কাজ। আমাদের হিটলার ভাই সরাসরি বগুড়া থেকে আসছেন, এসে ওনার ইটগুলা উনি নিজে দেখে শুনে কিন্তু নিয়ে যাচ্ছেন। আমাদের হিটলার ভাইয়ের গায়ে দেখুন, গায়ের অবস্থা দেখুন, উনি কিন্তু নিজে এতক্ষণ টাকের উপরে ছিল, আমি ওনাকে নিচে নামাই নিয়ে আসলাম। তো আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান, তো হিটলার ভাই, যারা আমাদের এখানে আসতে চায় তাদের কি এখানে ভয় ভীতির কিছু আছে?
না না, কোনো ভয় টয় নাই।
আপনি কি ভয় পাইছিলেন?
না না না, কোনো ভয় টয় নাই।
আপনি ভয় পাননি তো?
না না না
তো যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, যারা আসে এ জায়গাতে মাল মানে জিনুয়ান ভাবে মালটা নিয়ে যেতে পারবে।
আমরা তো সরাসরি ভাটার থেকেই দিচ্ছি। আপনি তো গতকালকে আসছেন আমাদের কাছে, গতকালকে আসার পরে আপনার থাকা খাওয়ার নিরাপত্তা, আমাদের ব্যবহার আচার আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, সরাসরি ভাড়া। হুম। না, অনেক ভালো লাগছে।
তো যারা নতুন আসতে চায় তারা কিন্তু নির্দ্বিধায় আসতে পারে নাকি?
হ্যাঁ, নির্দ্বিধায় আসতে পারে।
তো আসেন দেখি কীরকম পিকেট নিচ্ছেন, একটু কাছের থেকে ইটের একটু সাউন্ড কোয়ালিটি দেন। এই যে আমরা কিন্তু ৮,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট অনেক আগেই উঠাইছি, এখন কিন্তু পিকেট ইটগুলা ওঠানো হচ্ছে। এই যে এগুলাই কিন্তু পিকেট ইট। এই যে দেখ, সাধারণত এই পিকেট ইটগুলা কিন্তু ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা নিয়ে বাড়ির কাজ করাতে চান তারা সরাসরি ইট ভাটাতে এসে এভাবে কিন্তু ইটগুলা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। হিটলার ভাই, ইটগুলা নিয়ে কি আপনি বাড়ির কাজ করাবেন না আপনার নিজের বাড়ির কাজ করাবেন?
হ্যাঁ, বাড়ির কাজ করামো। হ্যাঁ, নিজের বাড়ির কাজ করামো।
তো যারা প্রবাসী ভাইরা আছেন, অনেকেই বলেন যে ভাই যাইতে পারি না, সময় থাকে না। তো যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে কিন্তু আমরা নিজ দায়িত্ব করে ইটগুলো উঠাই দিই। আসলে ইটগুলো আপনাদেরকে যে উঠাই দিচ্ছি, এতে আমাদের দায়িত্বটা কেমন?
আপনার দায়িত্ব পুরো ভরপুর, নিজ দায়িত্ব।
পুরো ভর।
হ্যাঁ, নিজ দায়িত্ব মাল দিচ্ছেন,
আপনি আসলে আপনি যেভাবে দেখে শুনে নিয়ে যাচ্ছেন, আমি আশা করি আপনি না আসলে এর থেকে ভালো হতো, এর থেকে ভালো হতো।
এত ভালো মাল যাবে। হ্যাঁ, এত ভালো মাল যাবে।
তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি ইটভাটাতে আসার, ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যাওয়ার। যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি Ashik Bhai Pabna নিজ দায়িত্বে ইটগুলো উঠাই দিব। তো আলহামদুলিল্লাহ আপনি ইটগুলো নিয়ে তো খুশি না মনে বেজার আছে?
আলহামদুলিল্লাহ, না খুশি আছি।
তো আমরা গাড়িটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এছাড়াও আমরা যে সকল ফার্স্ট ক্লাস ইটগুলো উঠাইছি একটু ট্রাকের উপর থেকে ফার্স্ট ক্লাস ইটগুলোও দেখাবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরও দুইটা গাড়ি কিন্তু লোড হচ্ছে। আমরা প্রতিনিয়ত ইট ভাটাতে আমাদের 10 চাকা 6 চাকা গাড়ি লোড করে বাংলাদেশের বিভিন্ন জেলাতে পাঠিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু শুধু বগুড়াতেই নয়, আমরা লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যেও কিন্তু একেবারে সস্তা দামে ইটগুলো উঠাচ্ছি। যে ইটের কথা বললাম আপনার 6 টাকার ইট, আমি আপনাদেরকে একটু দেখাই। শেষ দেখতে পাচ্ছেন বন্ধুরা, লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য কিন্তু আমরা 6 টাকার ইট টোটাল 12,000 পিস লোড করে কমপ্লিট করে কিন্তু পাঠিয়ে দিচ্ছি। তো আমাদের এই 6 টাকার ইটগুলা কিন্তু এই সামান্যই ছিল, এগুলোই কিন্তু ছিল, এগুলা উঠাই দিলাম আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। যারা আপনারা ইট ক্রয় করতে চান ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আমরা কিছুক্ষণের মধ্যে এই গাড়িটিও কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। জাহাঙ্গীর ভাই কিন্তু এখনো টাকা পাঠায়নি, টাকা পাঠালে কিন্তু গাড়িটি চলে যাবে। এক পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের হিটলার ভাইয়ের উদ্দেশ্যে আমরা যে 12,000 পিসের গাড়ি লোড করাচ্ছিলাম, অলরেডি গাড়িটি
ধার আছে পুরা উঠে আসবি, 9টা ধার মাল কম উঠবি।
কিন্তু লোড প্রায় শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন আমাদের RZB ব্রিক্সফিল্ডের পিকেট ইট কিন্তু বর্তমান লোড করা হচ্ছে। তো ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা আমাদের এখান থেকে ইট ক্রয় করতে চান এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। হিটলার ভাই, আপনি যে আমাদের এখান থেকে ইট ক্রয় করলেন, তো আমাদের টাকা পয়সার লেনদেনটা কিভাবে করলেন?
লেনদেন এটা দিই, না হলে ক্যাশ দিই, না হলে ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়।
ক্যাশ বা ব্যাংকের মাধ্যমে।
হুম।
তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান বা যারা দূরে আছে তারা কিভাবে নিতে পারে?
হুম। এটাও মনে করেন ক্যাশ, মানে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে তো আমরা হারাই যাবো না নে।
হ্যাঁ হ্যাঁ। না না না, হারা যাবেন না।
অনেকেই মানে চিন্তা ভাবনা করে যে টাকা পয়সা লাগাই দিলে কি না কি দেয় বা পরবর্তীতে টাকায় কি মেরে দেয় নাকি।
না না না, ওইভাবে কোনো সমস্যা নাই। আপনারা নির্ভয়ে টাকা লাগাইতে পারেন, নির্ভয়ে এক নাম্বার ইট চলে যাবে।
আর তা আপনারা চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে আসার। তো আমাদের হিটলার ভাইরা কিন্তু এখনও আমরা গাড়ি লোড শেষ করব, বাধা সাদা কমপ্লিট হবে। উনি যদি পারে ক্যাশ টাকা দিয়ে দিবে, নয়তো ব্যাংকের মাধ্যম দিয়ে আমাদের টাকা পরিশোধ করে দিলেই কিন্তু আমরা এখান থেকে গাড়ি ছেড়ে দিব। তো আমরা কিন্তু কখনো ক্যাশ অন ডেলিভারি বা আপনারা যদি বলেন যে ভাই আমার বাড়িতে গাড়ি পাঠায় দেন, আমি ইটগুলো নামাই নিয়ে টাকা দিব, এভাবে কিন্তু আমরা দেই না কখনো। হিটলার ভাই দিচ্ছি, এভাবে কিন্তু কখনোই দেই না।
হ্যাঁ, না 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 না।
তো আপনারা কিন্তু সবসময় ইটের টাকা প্লাস গাড়ি ভাড়ার টাকা আমাদের ইট ভাড়ার থেকে বুঝে নিয়ে আপনাদেরকে ইটগুলো পাঠাই দেই। তো আমাদের হিটলার ভাইয়ের উদ্দেশ্যে আমরা এই গাড়িটি পাঠাচ্ছি বগুড়া
শেরপুর।
শেরপুরের উদ্দেশ্যে। বিশেষ করে যারা আমাদের এখান থেকে ইট নিতে চান, আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, টোটালি 12,000 পিস এই গাড়িতে ইট লোড করা হচ্ছে। এছাড়াও আমরা যেটা ওঠাচ্ছি আপনার জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে লালমনিরহাট, ওটাতেও কিন্তু 12,000 পিস ইট উঠাচ্ছি। তো এই গাড়িগুলা আপনারা যারা আমাদের ইট নিতে চান, আমি এই ভিডিওটি দিচ্ছি পাবনা জেলা সদর থানা হেমায়তপুর ইউনিয়ন থেকে। ভিডিওটি হয়তোবা দেখছেন আপনারা দেশের বাইরে থেকে বা বিভিন্ন জেলা থেকে। তো যাদের ইট ক্রয় করার ইচ্ছা আছে, যদি পাবনা জেলার মধ্যে নেন, আপনারা ইচ্ছা মতো 2000 5000 ইট নিতে পারবেন। যারা পাবনা জেলার বাইরে নেবেন তাদের কিন্তু সর্বনিম্ন 10,000 পিস ইট নিতে হবে, নাকি হিটলার ভাই?
না, ঠিক আছে,
কারণ দূরে গেলে ছোট গাড়ি যাবে না, ডিস্ট্রিক্ট গাড়ি ছাড়া যাবে না।
যাবে না।
তো অবশ্যই আপনারা ইট ক্রয় করার আগে ভালো মন্দ জেনে বুঝে আমাদের সাথে যোগাযোগ করে ইট ক্রয় করতে পারবেন। আর ভিডিওটির মধ্যে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, ভিডিওটি দেখতে। বগুড়ার উদ্দেশ্যে আমাদের হিটলার ভাইয়ের জন্য গাড়িটি বের করে দিলাম।